Jaya Radha Madhava Kunja Bihari.
Radha Madhava Kunja Bihari.
Gopijan Vallabha Girivaradhari.
Gopijan Vallabha Girivaradhari.
Yashodanandana Braja Jana Ranjana.
Yashodanandana Braja Ranjana.
Yashodanandana Braja Jana Ranjana.
Yashodanandana Braja.
Yamuna Tira Vanachari. Yamuna Tira Vanachari. Jaya Radha Madhava Kunja Bihari.
Radha Madhava Kunja Bihari.
Jaya Radha Madhava Kunja Bihari.
Radha Madhava Kunja Bihari.
Grantharaj Srimad Bhagavatam ki, Shri Shri Gour Nitai ki, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে। তোমরা কি নিয়মিত ভাগবত পাঠ করো? ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 শ্রীমদ্ ভাগবতম চতুর্থ স্কন্ধ 12 অধ্যায় শ্লোক 19। সদদর্শ বিমানাঘ্র্যম নাভাসোবাতরধ্রুব বিভ্রাজয়ত্তসাদিশো রাকাপাতি বিমোদিতম। অনুবাদ আমার পরে পরে বলুন। মুক্তির সেই লক্ষণগুলি
মুক্তির সেই লক্ষণগুলি
প্রকট হওয়া মাত্র
প্রকট হওয়া মাত্রই
তিনি দেখতে পেলেন যে একটি সুন্দর বিমান
তিনি দেখতে পেলেন একটি সুন্দর বিমান
10 দিক আলোকিত করে
10 দিক আলোকিত হয়ে
আকাশ থেকে অবতরণ করছে,
আকাশ থেকে অবতরণ করছে, যেন পূর্ণচন্দ্র আকাশ থেকে নেমে আসছে।
যেন পূর্ণচন্দ্র আকাশ থেকে নেমে আসছে।
তাৎপর্য, জ্ঞানের বিভিন্ন স্তর রয়েছে। প্রত্যক্ষ জ্ঞান, পরোক্ষ জ্ঞান, অপরোক্ষ জ্ঞান, অধোক্ষজ জ্ঞান এবং চরমে অপ্রাকৃত জ্ঞান। কেউ যখন অবরোহ পন্থায় জ্ঞান অর্জনের স্তর অতিক্রম করেন, তৎক্ষণাৎ তিনি দিব্য জ্ঞানের স্তরে অধিষ্ঠিত হয়। ধ্রুব মহারাজ দেহাত্ম বুদ্ধি থেকে মুক্ত হয়ে দিব্য জ্ঞানের স্তর প্রাপ্ত হয়েছিলেন এবং তিনি পূর্ণচন্দ্রের মতো উজ্জ্বল এক দিব্য বিমান দর্শন করেছিলেন। প্রত্যক্ষ অথবা পরোক্ষ জ্ঞানের স্তরে এই প্রকার দর্শন সম্ভব নয়। এই প্রকার জ্ঞান পরমেশ্বর ভগবানের বিশেষ কৃপার প্রদর্শন, কিন্তু ভগবত ভক্তির অনুশীলনের দ্বারা ধীরে ধীরে উন্নতি সাধন করার ফলে জ্ঞানের এই স্তর প্রাপ্ত হয়ে যায়। মূকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘায়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে শ্রীগুরুं দীনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম নমঃ। ওম বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নিতি নামিনে নমঃ আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগরগ্রামতারিণে। হরে কৃষ্ণ। ধ্রুব মহারাজের কাহিনী এখানে বর্ণনা করা। আমাদের প্রত্যেকের জীবনে কিছু আশা থাকে যেটা আমরা ভাবি আমরা পাবো। যেমন একটা ছোট্ট বাচ্চা, সে কিন্তু বাবার আদর চায়, সে আশা করে সেটা পাবে, ন্যূনতম, এটা তো স্বাভাবিক। এখন আমরা যদি প্রত্যেকদিন আশা করি প্রত্যেকদিন 56 ভোগের প্রসাদ পাবো, বাস্তব না অবাস্তব? আপনার বাস্তব কথা। কিন্তু প্রত্যেকদিন আমরা জল পাবো, মানে খাওয়ার জল যেন পাই, এটা অবাস্তব না বাস্তব? বাস্তব। ধ্রুব মহারাজ যেটাকে আমরা বাস্তব ভাবছি ওইটা পাইনি, ওর থেকে বঞ্চিত।
আমাদের নিকট আত্মীয় থেকে যখন আমরা কষ্ট পাই, স্বামী যখন স্ত্রীর থেকে কষ্ট পায়, স্ত্রী যখন স্বামীর থেকে কষ্ট পায়, এটা কিন্তু আশা করে না। ভাবে আমরা তো বিবাহিত, এতদিন একসাথে থাকছি, ও আমাকে কেন ভুল বুঝলো, তাই না? যে আমাদেরকে চিনে না সে আমাদের কোনো কাজে ভুল বুঝতে পারে, কিন্তু যে আমাকে চিনে, যার সাথে সংসার করছে, সে তো ভুল বোঝার কথা না। সে তো জানে আমি এরকম বলেছি, এরকম করেছি, মানে অ্যাকচুয়ালি ওরকম না। ধ্রুব মহারাজের দুঃখটা কোথায় ছিল? দুঃখটা হচ্ছে ন্যূনতম বাবার কোলে বসতে চাইছি, বাবার কোলে বসতে পারছি না, ওর থেকে বঞ্চিত হলাম। ওনার বিমাতা ওনাকে বলল, তুমি আত্মহত্যা করো, আত্মহত্যা করার আগে ভগবানের আরাধনা করো, আরাধনা করে আত্মহত্যা করো, মরে যাও, তারপরে আমার গর্ভে জন্মে না, তারপরে তুমি উপযুক্ত হবে তোমার বাবার কোলে বসার জন্য। এইটা শুনে ওনার পিতা কোনো প্রতিবাদ করছে না। সেই জন্য রাগ হয়ে সংকল্প করলেন যে আমি এমন বড় পদ নেব যে আমার দাদুর থেকে বড়, মানে ব্রহ্মার থেকে বড়। ওই সময় বিমাতা একটা কথা বলেছিল, খুব ভালো কথা, যে তুমি যদি ইচ্ছা পূরণ করতে চাও ভগবানের আরাধনা করো, তারপরে মরো। প্রথম যে লাইনটা, কিছু যদি চাও ভগবানের আরাধনা করো, এই কথাটা যখন উনি নিজের মায়ের কাছে গিয়ে বলে, যখন মার কাছে যায়, মা তো কান্নায় ভেঙে পড়ে। ছোট্ট বাচ্চা, 5 বছরের বাচ্চা, বাবার কোলে বসার সুযোগ নেই, বলছে তুই মরে যা, বাবা প্রতিবাদ করছে না। কিন্তু এই কথাটা শুনে খুব ভালো লেগেছে ওনার মায়ের, যে কিছু চাইলে ভগবানের কাছে আরাধনা করো। তখন ওনার মা বলেন যে প্রকৃতপক্ষে তোমার বিমাতা যা বলেছে ঠিক বলেছে, অ্যাকচুয়ালি তুমি আমার কাছে কান্না করছো, আমার কিছু করার নেই। আমরা কান্না করি না মাঝে মাঝে, দেখাই না, ভিতরটা জ্বলে পড়ে শেষ হয়ে যায়, বিধ্বস্ত হয়ে যায়। যেটা স্বাভাবিক জিনিস, ন্যূনতম যেটা আমাদের চাওয়া পাওয়ার কথা সেটাও পাই না আমরা। কিন্তু আমরা কান্না করলে কিছু লাভ নেই। আমরা অনেকের কাছে কান্না করি, আসল লোকের কাছে কান্না করি না। ভগবান, ওনার মা ওনাকে বুঝালেন, তোমার বিমাতা ঠিকই বলেছে, আমার কিচ্ছু করার নেই, তোমাকে যে বলেছে না ভগবানের ভক্ত হতে, ভগবানের কাছে চাইতে, ওইটাই তুমি করো।
একদিকে রাগ, একদিকে জেদ, একদিকে মায়ের কথা, সব মিলিয়ে এইটাই করব। আর সেই দিনকারই 5 বছরের বাচ্চা ওনার বিমাতাকে না বলে, বাবাকে না বলে, কারুকে না বলে, শুধু মা জানে। আর মায়ের কত বিশ্বাস দেখুন, 5 বছরের বাচ্চাকে জঙ্গলে ছেড়ে দিল, তুই যা। নারদ মুনি উনি যখন দেখলেন 5 বছরের বাচ্চা জেদ নিয়ে জঙ্গলে যাচ্ছে ভগবানকে পাবে বলে, নারদ মুনি বলছে, এই তোমার ছোট বাচ্চা তো রাগ কিসের, এখন তোমার খেলা করার সময়, আর এইসব জীবনে ছোটখাটো জিনিস হয়, বাড়িতে ফিরে যাও, এই অন্ধকার বাঘ ভাল্লুক আছে তোমাকে খেয়ে নেবে, আর বাবার প্রতি এত রাগ কেন তোমার, বিমাতার প্রতি এত রাগ কেন, সংসারে এগুলো হয়েই থাকে, তোমার তো এখন ভগবানকে আরাধনা করার সময় না, তোমার তো এখন খেলাধুলা করার সময়। নারদ মুনি ওনাকে বোঝানো হচ্ছে না। তখন ধ্রুব মহারাজ বলেন, হে গুরুদেব, যদি আপনি আমাকে সাহায্য করতে পারেন তো করুন, যদি না করতে পারেন আপনি আসতে পারেন। বলে যেহেতু একটা মনস্থির করে নিয়েছে তো কোনোভাবেই মত পাল্টাবে না। তখন নারদ মুনি খুব খুশি হয় যে আমি তোমাকে পরীক্ষা করছিলাম, দেখলাম তুমি 5 বছরের ছেলে হতে পারো, তুমি ভগবানকে পাওয়া তোমার তীব্র বাসনা, এই এই পদ্ধতিতে তুমি আরাধনা করো, এই মন্ত্র করো, পাবে। ওটা ফলো করলো, 6 মাসের মধ্যে ভগবানকে পেলেন। ভগবান বললেন, তুমি এতদিন তুমি রাজত্ব করো, আর তোমার বিমাতা যেহেতু তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, ও এইভাবে মরে যাবে, তোমার ভাই এইভাবে মরে যাবে, তুমি এত বছর, আমার ঠিক মতো মনে নেই, বাট মনে হয় 60,000 বছর এরকম কিছু একটা হবে, তুমি রাজত্ব করবে, তারপর তুমি আমার ধামে ফিরে আসবে, তোমাকে আমি একটা ধ্রুব একটা লোক দেবো, তোমার নামে করবো, ধ্রুব লোক। ব্যাপারটা হচ্ছে কি, ভগবানকে পাওয়া ইচ্ছা যদি থাকে, ধ্রুব মহারাজের মতো জেদ লাগবে আমাদের। ধ্রুব মহারাজের মতো জেদ না হলে আর নারদ মুনির মতো গুরুদেবের প্রতি বিশ্বাস না হলে এখানে বলা হয়েছে জ্ঞান। কোন জ্ঞান শ্রেষ্ঠ জ্ঞান? যেই জ্ঞান গুরু পরম্পরার ধারায় আসে, সেই জ্ঞান ধ্রুব মহারাজ প্রাপ্ত হয়েছিলেন। এইরকম জীবনযাপন করলে আমরা জীবনের অন্তিমে গোলক বৃন্দাবন থেকে যে পুষ্পক বিমানগুলো আসে সেগুলো তো করে যেতে পারব। সেটা এখন ধ্রুব মহারাজ যাবে, কিন্তু ধ্রুব মহারাজের উদাহরণটা খুব সুন্দর। সেই জন্য মহাপ্রভুকে যখন মহাপ্রভু গদাধর পণ্ডিতের কাছে গিয়েছেন টোটো গোপীনাথ, শাস্ত্রে বর্ণনা আছে যে, আমার লাইনটা ঠিক মনে নেই, বাট এরকম যে মহাপ্রভুর কাছে গদাধরের সেবা হচ্ছে মহাপ্রভুকে ভাগবত পাঠ শোনানো, এটা হচ্ছে শ্লোকের অর্থ। তো এসেছে মহাপ্রভু বলছেন গদাধরকে, তোমাকে ভাগবত পাঠ শোনা। গদাধর পণ্ডিত জিজ্ঞেস করছে, প্রভু আপনি কোন বিষয় শুনতে চান? বলছে আমি ধ্রুব চরিত্র প্রহ্লাদ চরিত্র শুনতে চাই। শুনিয়েছে। পরের দিন আবার মহাপ্রভু এসেছে, বলছে আমাকে ভাগবত পাঠ শোনায়। গদাধর পণ্ডিত বলছেন, আপনি গতদিন ধ্রুব চরিত্র প্রহ্লাদ চরিত্র পড়েছেন, শুনেছেন, আজকে কি শুনবেন? আজকে আমি ধ্রুব চরিত্র প্রহ্লাদ চরিত্র শুনতে চাই। তৃতীয় দিন এসে জিজ্ঞেস করছে, কি শুনতে চাও? যে তুমি দুদিন ধরে আমাকে যা শোনালে ধ্রুব চরিত্র প্রহ্লাদ চরিত্র, আমি আবার ধ্রুব চরিত্র প্রহ্লাদ চরিত্র শুনতে চাই। আবার চতুর্থ দিন এসে আবার বলছে ধ্রুব চরিত্র প্রহ্লাদ চরিত্র শুনতে। সেই জন্য শব্দ ব্যবহার করে শতাবৃত্তি, শতবার মহাপ্রভু এই ধ্রুব চরিত্র শ্রবণ করেছেন গদাধর পণ্ডিতের কাছ থেকে। কেন? কারণ ধ্রুবের চরিত্র হচ্ছে এমনই, প্রত্যেকটি মানব জাতিকে সুন্দর পথ দেখায়, যার মাধ্যমে আমরা হচ্ছে ওই শিক্ষাগুলো জীবনে যদি প্রয়োগ করতে পারি, এই জীবনে ভগবত ধামে যাওয়া যেতে পারে। এই জন্য এত মহিমান্বিত। এখানে কেউ আছে যে কষ্ট পায়নি? একটা নাম বলুন তো, নিকট আত্মীয়তার থেকে আপনি কষ্ট পাননি, যাকে আপনি খুব ভালোবাসেন কিন্তু কষ্ট পাননি। ছেলেকে কত ভালোবাসেন, মাঝে মাঝে ছেলে আপনার মুখের উপর কথা বলে দেয়, তখন কষ্ট লাগে। যেই ছেলেকে জন্ম দিয়েছেন, যেই ছেলেকে মানুষ করেছেন, সে বড় হয়ে বলছে, বাবা তুমি ব্যাপারগুলো বুঝছো না।
তুমি আমার ব্যাপারটা বুঝতে পারছো না, তোকে জন্ম দিলাম, তোর ব্যাপার বুঝতে পারছি না। অবাধ্য হয়, কষ্ট লাগে, কষ্ট সবাই পায়, কিন্তু ওই কষ্ট পেয়ে আবার একই ভুল করতে আমরা রাজি। ধ্রুব মহারাজ ওটা করেননি, কষ্ট পেয়ে পুরো জীবনটাকে পরিবর্তন করে দিয়েছে। এটা হচ্ছে যে জীবনের অন্তিমে পরম্পরা ধারায় কেউ যদি জ্ঞান অর্জন করেন, প্রভুপাদ শব্দ ব্যবহার করেছেন অপ্রাকৃত জ্ঞান, যা নারদ মুনি দিয়েছিলেন। নারদ মুনি ব্রহ্মা থেকে শুনেছেন, ব্রহ্মা ভগবান থেকে শুনেছেন। সেটা যদি পালন করি আমরা, জীবনে অন্তিম ভগবত ধাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি। একটি প্রশ্ন, এই বাড়ির লোকের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারে।